অপারেশন জ্যাকপট কার লেখা? সাজান মাহমুদের লেখা। অপারেশন জ্যাকপট হচ্ছে তোমার সাজান মাহমুদের লেখা। অন্তরের পাখিরা শিরিন আক্তারের লেখা। অন্তরের পাখিরা হচ্ছে তোমার শিরিন আক্তারের লেখা। অন্তরের পাখিরা কার লেখা? শিরিন আক্তারের লেখা। আগুনের পরশমণি কার লেখা? হুমায়ুন আহমেদের লেখা। আগুনের পরশমণিটি কার লেখা? হুমায়ুন আহমেদের লেখা, মুক্তিযুদ্ধ ভিত্তিক একটি গ্রন্থ। আমি বীরাঙ্গনা বলছি এটি কার লেখা? নীলিমা ইব্রাহিমের লেখা। আমি বীরাঙ্গনা বলছি এটি কার লেখা? নীলিমা ইব্রাহিমের লেখা। আমি বীরাঙ্গনা বলছি এটি হচ্ছে তোমার নীলিমা ইব্রাহিমের একটি মুক্তিযুদ্ধ ভিত্তিক হচ্ছে তোমার গ্রন্থ। আবার আসিব ফিরে এটি কার লেখা? শিরিন মাজিদের লেখা। আবার আসিব ফিরে শিরিন মাজিদের একটি তোমার কি মুক্তিযুদ্ধ সরি আবার আসি ফিরে, আবার আসিব ফিরে একটা হচ্ছে কবিতা, যেটা হচ্ছে তোমার রচিত তোমার কবিতাটি হচ্ছে তোমার জীবনানন্দ দাশের। আবার আসিব ফিরে এটা হচ্ছে তোমার জীবনানন্দ দাশের একটি কবিতা। কিন্তু এখানে বলা হয়েছে আবার আসি ফিরে, আবার আসি ফিরে একটি গ্রন্থ, ঠিক আছে, যারা হচ্ছে তোমার লেখক হচ্ছে তোমার কি শিরিন মাজিদ, যার লেখক হচ্ছে তোমার শিরিন মাজিদ। আবার আসি ফিরে গ্রন্থটির লেখক হচ্ছে তোমার শিরিন মাজিদ। তারপর আছে তোমার একাত্তরের আমার একাত্তর, আমার একাত্তর হচ্ছে তোমার কার লেখা? কাজী আনোয়ারুল ইসলাম। আমার একাত্তর কার লেখা? কাজী আনোয়ারুল ইসলাম। আমার একাত্তর কার লেখা? কাজী আনোয়ারুল ইসলামের লেখা আমার একাত্তর। আমার কিছু কথাটি কার লেখা? শেখ মুজিবুর রহমানের লেখা। আমার কিছু কথা এটা হচ্ছে তোমার কি শেখ মুজিবুর রহমানের লেখা। আমার কিছু কথাটি কার লেখা? শেখ মুজিবুর রহমানের লেখা। ইতিহাসের রক্তপলাশ আব্দুল গাফফার চৌধুরী। ইতিহাসের রক্তপলাশ এটি কার লেখা? আব্দুল গাফফার চৌধুরীর লেখা। ইতিহাসের রক্তপলাশ এটি কার লেখা? আব্দুল গাফফার চৌধুরী এর লেখা। ইতিহাস নির্মাতার মৃত্যু আসাদুজ্জামান আসাদ। ইতিহাস নির্মাতার মৃত্যু এটি কার লেখা? আসাদুজ্জামান আসাদের লেখা। ৬৯-এর গণ অভ্যুত্থান এটি কার লেখা? মোহাম্মদ ফরহাদ। ৬৯-এর গণ অভ্যুত্থান একটি কি মুক্তিযুদ্ধ ভিত্তিক হচ্ছে তোমার কি গ্রন্থ, যেটা হচ্ছে লেখক মোহাম্মদ ফরহাদ। ৬৯-এর গণ অভ্যুত্থান কার লেখা? মোহাম্মদ ফরহাদের লেখা। একাত্তরের ডায়েরি এটি কার লেখা? সুফিয়া কামালের লেখা। একাত্তরের ডায়েরি এটি কার লেখা? সুফিয়া কামালের লেখা একাত্তরের ডায়েরি। একাত্তরের চিঠি হচ্ছে তোমার কার লেখা? একাত্তর চিঠি মুক্তিযুদ্ধের পত্র সংকলন, বেসরকারি mobile phone company Grameen phone এবং হচ্ছে তোমার প্রথম আলোর যৌথ উদ্যোগে একাত্তর চিঠি কি হয় সম্পাদিত হয়। একাত্তরের দিনগুলি কার লেখা? জাহানারা ইমামের লেখা। একাত্তরের দিনগুলি হচ্ছে তোমার কার লেখা? জাহানারা ইমামের লেখা। একাত্তরের নিশান কার লেখা? রাবেয়া খাতুনের। একাত্তরের নিশান হচ্ছে তোমার রাবেয়া খাতুন রচিত মুক্তিযুদ্ধ ভিত্তিক একটি গ্রন্থ। একাত্তর নিশান রাবেয়া খাতুন রচিত মুক্তিযুদ্ধ ভিত্তিক একটি গ্রন্থ। একাত্তর নিশান হচ্ছে কার লেখা? রাবেয়া খাতুনের লেখা। একাত্তরের বিজয়গাথা কার লেখা? মুনতাসির মামুন। একাত্তরের বিজয়গাথা কার লেখা? মুনতাসির মামুনের লেখা। একাত্তরের বিজয়গাথাটি কার লেখা? মুনতাসির মামুনের লেখা। একাত্তরের বর্ণমালা এম আর আক্তার মূলক, ঠিক আছে। একাত্তরের বর্ণমালাটি কার লেখা? এম আর আক্তার মূলক। একাত্তরের দৃশ্যি অজয় দাস গুপ্ত। একাত্তরের দৃশ্যটি কার লেখা? অজয় দাস গুপ্ত এর লেখা। একাত্তরের একাত্তরের দৃশ্য হচ্ছে তোমার শাহরিয়ার কবির, তাই না? একাত্তরের বিজয় গাথাটি কার লেখা? মুনতাসির মামুন। একাত্তরের বিজয় গাথা এটি কার লেখা? মুনতাসির মামুনের লেখা। একাত্তরের বর্ণমালা এম.আর. আখতারুল মুলক। একাত্তরের যাত্রী অজয় দাশগুপ্ত। একাত্তরের যাত্রী এটি কার লেখা? অজয় দাশগুপ্তের লেখা। তোমার একাত্তরের দৃশ্যটা হচ্ছে তোমার কবি, একাত্তরের দৃশ্যটা কার লেখা? তোমার শাহরিয়ার কবিরের লেখা, ঠিক আছে? একাত্তরের দৃশ্য কার লেখা? শাহরিয়ার কবির লেখা। একাত্তরের দৃশ্যটি কার লেখা? শাহরিয়ার কবিরের লেখা। একাত্তরের গেরিলা হচ্ছে তোমার কে? জহিরুল ইসলাম। একাত্তরের গেরিলা ওটি কার লেখা? জহিরুল ইসলামের লেখা। একাত্তরের কথামালা বেগম নূরজাহানের লেখা। একাত্তরের কথামালাটি কার লেখা? বেগম নূরজাহানের লেখা। এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম এটি কার লেখা? গাজীউল হক। এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম এটি কার লেখা? গাজীউল হকের লেখা। ওরা চারজন এটি কার লেখা? M R Akhtarul Mulk. M R Akhtar Mulk, ঠিক আছে? ওরা চারজন এটা কার লেখা? এম.আর. আখতার মুলকের লেখা। কালো ঘোড়া কার লেখা? ইমদাদুল হক মিলনের লেখা। কালো ঘোড়া কার লেখা? ইমদাদুল হক মিলনের লেখা। ঘর নাই বসতি নাই কার লেখা? মহসিন খায়রুল আলম। ঘর নাই বসতি নাই কার লেখা? মহসিন খায়রুল আলমের লেখা। ঘর নাই বসতি নাই এটি কার লেখা? মহসিন খায়রুল আলমের লেখা। জয় বাংলার জয় এটি কার লেখা? শওকত ওসমানের লেখা। জয় বাংলার জয় শওকত ওসমানের লেখা। মুক্তিযুদ্ধ ভিত্তিক একটি গ্রন্থ। জন্ম তোমার কি হচ্ছে তোমার জন্ম যদি তব বঙ্গে কার লেখা? শওকত ওসমানের লেখা। যার নাম হইতে বিদায় কার লেখা? শওকত ওসমানের লেখা। জলাঙ্গি কার লেখা? শওকত ওসমানের হচ্ছে তোমার কি লেখা। জলাঙ্গি কার লেখা? শওকত ওসমানের লেখা। জলাঙ্গি কার লেখা হচ্ছে তোমার শওকত ওসমানের লেখা। জয় বাংলা এটা কার লেখা? এম.আর. আখতারুল মুলক। আখতার মুলক। জয় বাংলা এটা কার লেখা? এম.আর. আখতারুল মুলকের লেখা, ঠিক আছে? আর যদি বলে জয় বাংলার জয় শওকত ওসমানের লেখা, আর জয় বাংলা হচ্ছে কার লেখা? এম.আর. আখতার মুলক। জয় জয়ন্তী কার লেখা? মামুনুর উল্লাহ, ঠিক আছে? জয় জয়ন্তী কার লেখা? মামুনুর উল্লাহ। জেল থেকে লেখা সত্যেন সেনের লেখা। জেল থেকে লেখা এটি কার রচিত গ্রন্থ? এটি তোমার একটি মুক্তিযুদ্ধ ভিত্তিক গ্রন্থ যার লেখক হচ্ছে তোমার কি সত্যেন সেন। জেল থেকে লেখাটা হচ্ছে তোমার সত্যেন সেনের রচিত একটি মুক্তিযুদ্ধ ভিত্তিক গ্রন্থ। তোমারও এটি কার লেখা? আব্দুল্লাহ আল মামুন। তোমারও এটি কার লেখা? আব্দুল্লাহ আল মামুনের লেখা। দাবদাহ কার লেখা? মাহমুদ উল্লাহর লেখা। দাবদাহ এটি কার লেখা? মাহমুদ উল্লাহর লেখা। দেয়াল দিয়ে ঘেরা মতিয়া চৌধুরী। দেয়াল দিয়ে ঘেরা এটি কার লেখা? মতিয়া চৌধুরীর লেখা। দুই সৈনিক এটি কার লেখা? শওকত ওসমানের লেখা। দুই সৈনিক এটি কার লেখা? শওকত ওসমানের লেখা। নিষিদ্ধ লোবান এটা কার লেখা? সৈয়দ শামসুল হক। নিষিদ্ধ লোবান এটি কার রচিত গ্রন্থ? সৈয়দ শামসুল হক রচিত গ্রন্থ নিষিদ্ধ লোবান। সৈয়দ শামসুল হক রচিত গ্রন্থ নিষিদ্ধ লোবান। নির্বাচিত মুক্তিযুদ্ধের গল্প ফারুক আহমেদ মেহেদী সম্পাদিত।
ফারুক আহমেদ মেহেদী সম্পাদিত হচ্ছে তোমার কি নির্বাচিত মুক্তিযুদ্ধের গল্প। নির্বাচিত মুক্তিযুদ্ধের গল্প এটি তোমার ফারুক আহমেদ মেহেদীর সম্পাদিত। নির্বাসন কার লেখা? হুমায়ুন আহমেদের লেখা। নির্বাসনটি কার লেখা? হুমায়ুন আহমেদের লেখা। বাংলাদেশের স্বাধীনতা সংগ্রাম কার লেখা? রফিকুল ইসলামের লেখা। বাংলাদেশের স্বাধীনতা সংগ্রাম এটি কার লেখা? রফিকুল ইসলামের লেখা। বাংলাদেশ এটি কার লেখা? বাংলাদেশ হচ্ছে তোমার মনসুর মুসা সম্পাদিত, মনসুর মুসা সম্পাদিত, ঠিক আছে। বাংলাদেশ হচ্ছে এটি কার সম্পাদনায় প্রকাশিত হয়? মনসুর মুসা। এটি তোমার কি মুক্তিযুদ্ধ ভিত্তিক একটি গ্রন্থ। বাংলাদেশ কথা কয় আব্দুল গাফফার চৌধুরীর মুক্তিযুদ্ধ ভিত্তিক একটি গ্রন্থ। বাংলাদেশ কথা কয় আব্দুল গাফফার চৌধুরীর মুক্তিযুদ্ধ ভিত্তিক একটি গ্রন্থ। বাংলার মুখ এটি কার লেখা? আশরাফ সিদ্দিকীর লেখা। বাংলার মুখ আশরাফ সিদ্দিকী রচিত মুক্তিযুদ্ধ ভিত্তিক গ্রন্থ। বাংলার মুখ আশরাফ সিদ্দিকী রচিত মুক্তিযুদ্ধ ভিত্তিক একটি গ্রন্থ। বাতাসে বারুদ রক্তে উল্লাস জুবাইদা গুলশানারা। বাতাসে বারুদ রক্তে উল্লাস এটি কার লেখা? জুবাইদা গুলশানারা লেখা। বাতাসে বারুদ রক্তে উল্লাস এটি জুবাইদা গুলশানারা রচিত একটি হচ্ছে তোমার কি গ্রন্থ। বাঙালির ইতিহাস কার লেখা? সুভাষ মুখোপাধ্যায়ের লেখা। বাঙালির ইতিহাস এটি কার লেখা? সুভাষ মুখোপাধ্যায় রচিত তোমার কি মুক্তিযুদ্ধ ভিত্তিক গ্রন্থ। বাঙালির তীর্থভূমি কি? রশিদ হায়দার লেখা। বাঙালির তীর্থভূমি এটি তোমার রশিদ হায়দার রচিত মুক্তিযুদ্ধ ভিত্তিক গ্রন্থ। বাঙালির ইতিহাস, সরি বাঙালির না ঠিকই আছে, বাঙালির ইতিহাস সুভাষ মুখোপাধ্যায়ের আছে, আবার তোমার নিহার রঞ্জন রায়েরও আছে, ঠিক আছে, দুটাই আছে। বাঙালির ইতিহাস সুভাষ মুখোপাধ্যায়েরও আছে, আবার কি নিহার রঞ্জন রায়েরও আছে। বাঙালির তীর্থভূমি কার লেখা? রশিদ হায়দার লেখা, ঠিক আছে। বাঙালির তীর্থভূমি এটি কার রচনা? বাঙালির তীর্থভূমি রশিদ হায়দার রচিত একটি মুক্তিযুদ্ধ ভিত্তিক হচ্ছে তোমার গ্রন্থ। বাঙালির ইতিহাস, সরি বাঙালির তীর্থভূমি রশিদ হায়দার রচিত একটি তোমার কি মুক্তিযুদ্ধ ভিত্তিক একটি গ্রন্থ। এবং বাঙালির ইতিহাস লিখছে দুজন, একজন রশিদ হায়দার এবং সুভাষ মুখোপাধ্যায়, দুজনেরই গ্রন্থ আছে। বাঙালি কাকে বলে? সিরাজুল ইসলাম চৌধুরী। বাঙালি কাকে বলে এটি কার লেখা? সিরাজুল ইসলাম চৌধুরীর লেখা। বাঙালি কাকে বলে এটি কার লেখা? সিরাজুল ইসলাম চৌধুরী রচিত বাঙালি কাকে বলে। সিরাজুল ইসলাম চৌধুরী রচিত বাঙালি কাকে বলে। বুকের ভেতর আগুন এটা কার লেখা? জাহানারা ইমামের লেখা। বুকের ভেতর আগুন মুক্তিযুদ্ধ ভিত্তিক একটি গ্রন্থ, যার রচয়িতা তোমার কি জাহানারা ইমাম। বঙ্গবন্ধু মুক্তিযুদ্ধ ও অন্যান্য কার লেখা? মাজহারুল ইসলাম। বঙ্গবন্ধু মুক্তিযুদ্ধ ও অন্যান্য মাজহারুল ইসলাম রচিত মুক্তিযুদ্ধ ভিত্তিক একটি গ্রন্থ। বঙ্গবন্ধু মুক্তিযুদ্ধ ও অন্যান্য মাজহারুল ইসলাম রচিত মুক্তিযুদ্ধ ভিত্তিক একটি গ্রন্থ। বলে যেতে হবে মুক্তিযুদ্ধের গাথা মুনতাসির মামুন। বলে যেতে হবে মুক্তিযুদ্ধের গাথা গ্রন্থটি কার লেখা? মুনতাসির মামুনের লেখা। মুনতাসির মামুন রচিত বলে যেতে হবে মুক্তিযুদ্ধের গাথা।
মুক্তিযুদ্ধের দিনগুলি কার লেখা? আনোয়ারুল উল্লাহ চৌধুরী। মুক্তিযুদ্ধের দিনগুলো এটি কার লেখা? আনোয়ার উল্লাহ চৌধুরী। মুক্তিযুদ্ধের দিনগুলো এটি আনোয়ার উল্লাহ চৌধুরী রচিত একটি গ্রন্থ। মুক্তিযুদ্ধ হৃদয় মম মুসা সাদিক। মুক্তিযুদ্ধ হৃদয় মম এটি কার লেখা? মুসা সাদিকের লেখা। মুক্তিযুদ্ধ হৃদয় মম এটি কার লেখা? মুসা সাদিকের লেখা। মুক্তিযুদ্ধ এবং তারপর এটি কার লেখা? আনিসুজ্জামানের লেখা। মুক্তিযুদ্ধ এবং তারপর এটি কার লেখা? আনিসুজ্জামানের লেখা। মুক্তিযুদ্ধ ও নারী এটি কার লেখা? শওকত আরা ইসলাম। মুক্তিযুদ্ধ ও নারী এটি কার লেখা? শওকত আরা ইসলাম। মুক্তিযুদ্ধ স্বাধীনতা ও বঙ্গবন্ধু এটি কার লেখা? নুরুল ইসলাম মঞ্জুর। মুক্তিযুদ্ধ স্বাধীনতা ও বঙ্গবন্ধু এটি কার লেখা? নুরুল ইসলাম মঞ্জুর। মুক্তি সংগ্রাম এটি কার লেখা? আবুল কাশেম ফজলুল হক। মুক্তি সংগ্রাম এটি কার লেখা? আবুল কাশেম ফজলুল হকের লেখা। মহাপুরুষ এটি কার লেখা? এম.আর. আখতারুল মুলক। মহাপুরুষ নামে এম.আর. আখতারুল মুলকের একটি তোমার কি আছে? মুক্তিযুদ্ধ ভিত্তিক গ্রন্থ আছে। যাপিত জীবন এটি কার লেখা? সেলিনা হোসেন। সেলিনা হোসেন রচিত একটি গ্রন্থ আছে তোমার মুক্তিযুদ্ধ ভিত্তিক গ্রন্থ যাপিত জীবন। রাইফেল রুটি আওরাত এটি কার রচনা? আনোয়ার পাশা। আনোয়ার পাশা রচিত মুক্তিযুদ্ধ ভিত্তিক গ্রন্থ হচ্ছে তোমার কি রাইফেল রুটি আওরাত। রাজপুত্র এটি কার লেখা? দাউদ হায়দার লেখা। রাজপুত্র হচ্ছে তোমার দাউদ হায়দার রচিত হচ্ছে তোমার কি রাজপুত্র দাউদ হায়দার রচিত একটি তোমার মুক্তিযুদ্ধ ভিত্তিক গ্রন্থ, মুক্তিযুদ্ধ ভিত্তিক গ্রন্থ। রক্তের বিনিময় এটি কার লেখা? আলী ইমামের লেখা। রক্তের বিনিময় এটি কার লেখা? আলী ইমামের লেখা। রক্তঝরা একাত্তর তোমার আবু কায়সার। রক্তঝরা একাত্তর আবু কায়সার লেখা। রক্তঝরা একাত্তর কার লেখা? আবু কায়সার লেখা। রক্তাক্ত বাংলা কার লেখা? ফজলুল হক। রক্তাক্ত বাংলা এটি কার লেখা? ফজলুল হকের লেখা। লড়াই তোমার আলী ইমাম রচিত তোমার একটি মুক্তিযুদ্ধ ভিত্তিক গ্রন্থ লড়াই, আলী ইমাম রচিত মুক্তিযুদ্ধ ভিত্তিক একটি গ্রন্থ। শ্যামল ছায়াটি কার লেখা? হুমায়ুন আহমেদের লেখা। শ্যামল ছায়াটি কার লেখা? হুমায়ুন আহমেদের লেখা। সাতঘাটের কানাকড়ি কার লেখা? মমতাজউদ্দিন আহমেদ। সাতঘাটের কানাকড়ি। ফেরারি সূর্যটি কার লেখা? রাবেয়া খাতুনের লেখা। ফেরারি সূর্যটি কার লেখা? রাবেয়া খাতুনের লেখা। হৃদয় একাত্তর কার লেখা? পান্না কায়সার সম্পাদিত হৃদয় একাত্তর এটি কার রচনা? পান্না কায়সার সম্পাদিত হৃদয় একাত্তর। ফেরারি সূর্য কার লেখা? রাবেয়া খাতুন। হৃদয় বাংলাদেশ এটি কার লেখা? পান্না কায়সারের লেখা। হৃদয় রণভূমি এটি কার লেখা? মেজবা আহমেদ। হৃদয় রণভূমি এটি কার লেখা? মেজবা আহমেদের লেখা। হৃদয় রণভূমি এটি কার লেখা? মেজবা আহমেদের লেখা। একাত্তর এর মুক্তিযুদ্ধ ঐতিহাসিক ভাষণ ও পত্রাবলী এটি কার লেখা? মেজর অবসরপ্রাপ্ত রফিকুল ইসলাম। একাত্তর এর মুক্তিযুদ্ধ ঐতিহাসিক ভাষণ ও পত্রাবলী এটি কার লেখা? মেজর অবসরপ্রাপ্ত রফিকুল ইসলাম। একাত্তর এর মুক্তিযুদ্ধ ঐতিহাসিক ভাষণ ও পত্রাবলী এটি হচ্ছে তোমার মেজর অবসরপ্রাপ্ত রফিকুল ইসলাম লেখা।
1971 এটি কার লেখা? হুমায়ূন আহমেদের লেখা। 1971 এটি কার লেখা? হুমায়ূন আহমেদের লেখা। 1971 কালরাত্রি খণ্ডচিত্র কার লেখা? শওকত ওসমানের লেখা। 1971 কালরাত্রি খণ্ডচিত্র এটি কার লেখা? শওকত ওসমানের লেখা। 1971 কালরাত্রি খণ্ডচিত্র শওকত ওসমান রচিত তোমার কি মুক্তিযুদ্ধ ভিত্তিক একটি গ্রন্থ। 1971 ঢাকা মেজর অবসরপ্রাপ্ত রফিকুল ইসলাম। 1971 ঢাকা মেজর অবসরপ্রাপ্ত রফিকুল ইসলাম রচিত একটি তোমার কি গ্রন্থ।